নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে আপনারা যে ছবি দেখলেন সেটা হচ্ছে কলকাতা বিমানবন্দরের এবং সাদা কালো ব্রিগেডের সমর্থকদের উন্মাদনায় কিন্তু গোটা বিমানবন্দর চত্বর এই মুহূর্তে দাঁড়িয়ে একবারে বাঁধন ছাড়া এবং সেই বীর জয়ীরা তারা কিন্তু এলেন এবং তাদেরকে ফুল মালা দিয়ে কার্যত বরণ করে নিল mohammedan স্পোর্টিং সমর্থকরা। আন্দ্রে চেরনিসভ mohammedan কোচ তাকে কাঁধে করে নিয়ে এলেন কিন্তু সমর্থকরা। সমর্থকদের কাঁধে চেপে কলকাতায় পা রাখলেন কিন্তু mohammedan কোচ এবং প্লেয়ার, সমর্থক, কর্মকর্তা সব মিলিয়ে কিন্তু একেবারে উচ্ছ্বাসে উন্মাদনায় কিন্তু ভেসে গেল কলকাতা বিমানবন্দর চত্বর। সেই ছবি রইল আপনাদের জন্য। তন্ময়দা, এই জয়টা কাকে উৎসর্গ করবে?
বীরদের এভাবেই কার্যত কিন্তু উন্মাদনা দিয়ে স্বাগত জানালো Mohammedan স্পোর্টিং ক্লাব কর্তারা। কলকাতা বিমানবন্দরে আবারও কিন্তু সেই এক ঐতিহাসিক মুহূর্ত, বাংলার তিন প্রধান খেলতে চলেছে ভারতীয় ফুটবলের সর্বোচ্চ league.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।